আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে অনেক রকমের চেরি টমেটো কালেকশন আছে। এই দেখেন একটা চেরি টমেটো, তারপরে আমার বাবা খাচ্ছে একটা চেরি টমেটো। বাবা, চেরি টমেটো টেস্টি টেস্টি। আচ্ছা, এই দেখেন এই একটা চেরি টমেটো, এই একটা পাকছে। দেখেন প্রচুর পরিমাণ টমেটো আছে গাছে।
সাদা রঙ তো সাদা রঙ।
এই দেখেন, এটা আমি সৌদি মনির চৌধুরী ভাইয়ের কাছ থেকে বীজগুলো নিয়ে আসছিলাম। এর মধ্যে কিছু সৌদি আরবের বীজ আছে। মাশাআল্লাহ, টমেটোগুলো মাশাআল্লাহ।
এরম টমেটো।
এই দেখেন টমেটো গাছের চেরি টমেটো। বাবা, এটা কি টেস্টি? খাও, এটা খাও, এটা খাও, দেখি তো, খাও, দেখি তো, খাও, দেখি তো, দেখি তো, খাও, দেখি, খাও, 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 দেখি তো, 1 2 3, খাও, খাও, খাও।
আমার পাশে
টমেটো টেস্টি? হ্যাঁ বলো, বলো টেস্টি।
টেস্টি।
আচ্ছা ওকে, বাদ বাকি গাছগুলো দেখাই। এই দেখেন প্রচুর পরিমাণ লম্বা গোল সব শেপেরই টমেটো আছে। এখানেও আছে, এখানেও আছে। এখানে আরেকটা আছে আমার 12 মাসি কামলেস কাঁঠাল, ছোট্ট একটা গাছে দুইটা মুচি আসছে। দেখেন কত সুন্দর একটা ছড়া, মানে আঙ্গুরের একটা ছড়া, বড় একটা ছড়া আছে এখানে। দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণ পেকে আছে। এখানে আম আছে, আমের মুকুল আসছে। এখানে হচ্ছে টমেটো আছে। এখানে চেরি টমেটোগুলা সৌদি আরবের বীজের যে ওই গাছগুলো এখানে।
আমের মুকুল আসছে BN7, একটা আমও আছে দেখেন, টমেটো আছে, বিন্দি মরিচ আছে, জাপানিজ মরিচ আছে। তো আমার একটি গাছ আছে করসল, এই দেখেন একটা করসল গাছ, প্রচুর পরিমাণ ফুল আসে কিন্তু ফল সেট হচ্ছে না। দেখেন এখানে হচ্ছে টমেটো আছে। এখানে আমার একটা আকর্ষণ, আমার কাছে ব্ল্যাক বিউটি টমেটো আছে, ব্ল্যাক বিউটি দেখেন পুরো কালো।
আমার বাবা খান খায়, আমার বাবা খায় খালি হাল্লা কোথায় দিলে।
এই দেখেন এখানে আছে
দশ।
একটা পোষা সরিয়া গাছে আম মুকুল আসছে।
পেপে। পেপে।